সুস্থ এবং দীর্ঘ জীবন পেতে হলে খাদ্যের প্রতি মনোযোগ দিতে হবে। ফাস্টফুড এড়িয়ে চলতে হবে, পানি খেতে হবে পর্যাপ্ত, ফলমূল থেকে শুরু করে শাকসবজি খেতে হবে। এতে আপনার রোগ প্রতিরোধ করবে এবং শরীরে শক্তি যোগাবে।
ব্যায়ামের জন্য আমরা কী খাবো এটা আসলে নির্ভর করে আমাদের ফিটনেস গোলের প্রতি। আমি কি একটু মোটা হতে চাচ্ছি, কিংবা আমি কি আমাদের শরীরের একটু মাসেল বাড়াতে চাচ্ছি, কিংবা আমি কি আসলে আমাদের ওজন কমাতে চাচ্ছি, কিংবা আমি যতটুকু আছি ততটুকুই থাকতে চাচ্ছি, কিংবা অনেকের গোল থাকে যে আমরা একটু ভুঁড়িটা কমলেই হবে, আমাদের শরীরটা এমন দেখা গেলে হবে, কিংবা অনেকের গোল থাকে যে আমাদের ফ্যাট লস করতে হবে। তো আমাদের গোলের উপর নির্ভর করে কিন্তু আমাদের যেই প্রতিদিনের খাবারের রুটিন সেটা কিন্তু আসলে নির্ধারণ করা উচিত। এক্ষেত্রে একটা সময় দেখা যেত যে আমরা যখন হেলদি খাবার কিংবা ডায়েট খাবার এই ধরনের কথা বলতাম, আমরা ভাবতাম কি এক্ষেত্রে অনেক খরচ, অনেক খরচ। কিন্তু বর্তমান সময় দেখা যায় কি যে না, এখন আসলে আমরা চ্যাট জিপিটি কিংবা এআইয়ের মাধ্যমে দেখতে পারি যে আমাদের শরীরে কতটুকু ক্যালোরির দরকার। ধরুন কারো ওজন হচ্ছে 60 কেজি, এক্ষেত্রে তার কতটুকু ক্যালোরি খেলে সে হচ্ছে তার মেনটেন্যান্স ক্যালোরি থাকবে। তো এই ক্ষেত্রে সে হচ্ছে কতটুকু ক্যালোরি কম খেলে সে হচ্ছে তার ওজনটা কমাতে পারবে, কিংবা কতটুকু ক্যালোরি বেশি খেলে সে হচ্ছে তার ওজনটা বাড়াতে পারবে। তো আমি মনে করি কি এক্ষেত্রে সহজ কিছু ডায়েট রুলস ফলো করলে আপনি সুস্থ থাকতে পারবেন। যেমন হচ্ছে সর্বপ্রথম বাজারে যে প্রসেস ফুড আছে সেগুলো আপনার খাবার তালিকা থেকে দূর করে দেন। যত কম পারেন আপনি হচ্ছে ফাস্টফুডের খাবার দূর করে দেন, কিংবা যতটুকু চিনি পারেন এটা আপনি কম করে দেন। অর্থাৎ এই তিনটা জিনিস যখন আপনি আপনার জীবন থেকে একটু একটু করে কম করতে শুরু করবেন, আপনার কিন্তু ফিটনেসের প্রতি আপনার কিন্তু আরও বেশি আসক্তি বাড়তে থাকবে। আপনি কিন্তু আগে থেকে আরও অনেক বেশি হেলদি লাইফ লিড করতে পারবেন। এবং একটা বিষয় আপনারা সবাই ইগনোর করে, সেটা হচ্ছে নিয়মিত পর্যাপ্ত ঘুম। আমরা প্রতিদিন যতটুকু কাজ করি, যতটুকু ব্যায়াম করি, তারপর আমাদের কিন্তু প্রতিদিন শরীরে 7 থেকে 8 ঘন্টার ঘুমের দরকার হয়। তো আমরা খাবারের পাশাপাশি ঘুমটাকেও কিন্তু আমাদের গুরুত্ব দেওয়া অনেক বেশি দরকার। তো আমি মনে করি আপনি যদি ওজন কমাতে চান, আপনার খাবারে বেশি পরিমাণে প্রোটিনযুক্ত খাবার যেমন হচ্ছে মুরগি, ডিম, এই ধরনের খাবার আপনি যোগ করতে পারেন। আপনি যদি ওজন একটু বাড়াতে চান তাহলে আপনি কিন্তু আপনার খাবারে বেশি পরিমাণে বাদাম এই ধরনের খাবারগুলো অ্যাড করতে পারেন। তো বাদাম হচ্ছে কি ক্যালোরি সারপ্লাসে আপনার খুবই জোর দেবে, অর্থাৎ খুবই সাহায্য করবে। আবার চিকেন কিংবা হচ্ছে ডিম এই ধরনের খাবারগুলো কিন্তু আপনার ওজন কমাতে অনেক হেল্প করবে। অর্থাৎ আপনি ডিম খাচ্ছেন, আপনি চিকেন খাচ্ছেন, আপনার কাছে মনে হচ্ছে যে আপনি অনেক বেশি খাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে কি আপনার ক্যালোরি কিন্তু এত বেশি বাড়ছে না, তো আপনার ডায়েটটাও এত বেশি কঠিন হলো না। তো আমার কাছে মনে হয় আমাদের ডায়েটের যে খাবারগুলো, এই খাবারগুলো আমরা সহজ করে ফেলি, তাহলে কিন্তু আমরা অনেক বেশি সুস্থ থাকতে পারবো।